ঈদ তো আইয়া পড়ছে, মোরে শপিং করিয়া দেবা না? হয় দিমু অনে, হেরিয়ালার দেখুন সিটকা ফুর রাখছি, হে দেখো সেলোয়ার কামিজ বানাই দিমু অনে। আ অদে মখমলের কাপড় হেদে সেলোয়ার কামিজ বানাইবে, আ গায়ে দেবে কেডা? অদে বালিশে ওষার দাও। এফির গই দিয়ে একটা ম্যাক্সি গাউন আর একটা আনারকলি কিনে দেবা। হয় তোমারে কত বানাই দিমু অনে, আ পাবি কমে যা নাই রাজ্যে গায়ে হাইয়েছে মাইয়ের মাই। মগো হাত খেলাও পাবা না, বরিশাল যাওয়া লাগবে, দশ হাজার টাকা দাও, মুই আনারকলি কিনে লই আই. এ তুই এই সমস্ত নাম পাও কই I? Anarkali, maxi gown, ফলনারে দপনারে, এই হিয়াই কেডা তোরে? হ্যাঁ নামটা কইতে আরো আমার দে। ক্যা হিকসি মোর বান্ধবীর দ্বারে ও কিনবে লেহেঙ্গা কলি আর কুর্তা, একাল জনমের কুর্তা গায়ে দেওয়াই দেবো বোঝাও। ঘরে নাই রান্ধুন নে চাউল, আর আর বান্ধবীর কথায় নাচে। কইছি নাই শরীর লাগে চলবি না তুই?
Oh my God!
ওই বান্ধবী, কি অবস্থা তোর? ঈদের শপিং করছো? আমি তো শপিং করে ফেলছি, পঁচিশ হাজার টাকায় লেহেঙ্গা নিছি। দেখছো মা ও শপিং করিয়া লাইছে, মুই একটু করতাম না। মোর মাইয়ারে খোসা দাও তুমি না, ভালোই তো টালাই লইছো দেখতে আসি। টালাইয়া টালাইয়া মানে কি? ওই আন্টি কি বলতেছে এগুলা? বেড়া বরিশাল যাচ্ছিলাম শপিং করতে, হ্যাঁ মায় যাই দে না।
Oh my God!
একদম ঠিক কাজ করছেন আন্টি, মার্কেটে যা অবস্থা, চাপাচাপিতে আমি একদম শেষ। অবশ্য ভালোই লাগছিল, অনেক এনজয় করছি, আর ফাইনালি লেহেঙ্গাটাও কিনছি। তা ঠেলা তো ভালোই খাইছো, রোজা আল্লাহ? না আন্টি, আমি রোজা থাকতে পারি না, ছোটবেলা থেকে অভ্যাস নেই তো। কি সুন্দর কয় ওনার অভ্যাস নাই, বুড়া স্যারি রোজা থাও না, আবার কুর্তা কেনার লাগে উদ্যোগ করো কা? মার লগে দেখা নাই জোন পাঁচ ছয় খালা। ঈদ হইছে রোজদারিয়া গো লগিয়া, তোমাগো বেরোজদারিয়া গো উদ্যোগে মার্কেটে যাইয়াও শান্তি নেই। ও মা, মুই মার্কেটে যামু, টাহা দাও, মুই বরিশাল যামু শপিং করতে। এ কি লোকটা, উনি বরিশাল যাইবে, আজ গঙ্গার রোমা দুইটার মাল বারোটায় কিনে লইয়াইবে। হ্যাঁ আন্টি ঠিকই বলছেন, আপনার মেয়ে একটু আধ গঙ্গা জুইতের, ও দরাদরি করে কিনতে পারবে না। আপনার মেয়ে তো আর আমার মতো চালাক না। হয় তোমার কথা কন যায়, তুমি তো বারো আটের বাস কলই। একদম ঠিক বলছেন আন্টি, সব দোকানদারের সাথে আমার ওঠা বসা। সেদিন বিশ হাজার টাকার লেহেঙ্গা মাত্র তিন হাজার টাকা দিয়ে নিয়ে আসছি। এ বান্ধবী, তুই দোকানদারে গুলাকে কিরামের খাতিল করো, মোর একটু হিয়াবি, মুইও খাতিল করমু। আরে এইটা কোনো ব্যাপারই না, চল মার্কেটে চল, শপিং করতে কোনো টাকাই লাগবে না, আমাদের চোখের ইশারাই যথেষ্ট। তোর চোখ দুইটা ঘুরতে উড়াই দেবো, তুই আমার মাইয়ারে হিয়াও কিয়া, তোরে তো খাইছি।